আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের ষোলো নম্বর পর্ব। আর গল্পের সকল আপডেট পেতে এবং আমার সাথে লাইভে আড্ডা দিতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি ফোনটা বের করে বললাম, মারিয়া, এই মেয়েকে খুঁজে বের করতে হবে। মারিয়া বলল, আচ্ছা আমার ফোনে দিয়ে দে, আমি খুঁজে দেখবনি। আর এই মেয়েটা তোর কি হয়? আমি বললাম, পরে তোকে বলবো, তুই আগে ঠিকানাটা খুঁজে বের কর। মারিয়া বলল, ওকে ঠিক আছে। এ বলে মারিয়া চলে গেল। দেখি তিশা আমার উপর চোখ লাল করে তাকিয়ে আছে। আমি বললাম, এভাবে দেখছো কেন আমাকে? তিশা বলল, এই মেয়েটা কে আর তুমি চিনো কিভাবে? আমি বললাম, আরে বাবু রাগ করো কেন? তিশা বলল, এই তুই আমাকে বাবু বলবি না। আমি বললাম, আরে তুই তো কারি করছো কেন? তিশা বলল, তো কি করব তোমাকে? হুম? আমি বললাম, আরে এই মেয়েটাকে আমার বন্ধু ভালোবাসে, ও এখন গ্রামে চলে গেছে, তাই আমাকে খুঁজে বের করতে হবে, আর তুমি কি না আমাকে? তিশা বলল, সরি বাবু, আর এমন হবে না, না জেনে বলে ফেলেছি। আমি বললাম, না জেনে শুনে কথা বলো কেন, আমার কি রাগ হয় না? তিশা বলল, এই দেখো বাবু, কান ধরলাম, আর হবে না। আমি বললাম, আমি কি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারি বলো? এই কথাটা বলতেই মিতুর কথা মনে পড়লো। কেন জানি মনে হচ্ছে মিতুকে আমি ভালোবেসে ফেলেছি, মাগার মনটাকে বুঝাতে পারছি না। তিশা বলল, বাবু, এই বাবু। আমি বললাম, হুম, কি হয়েছে? তিশা বলল, কি চিন্তা করছো? আমি বললাম, কিছু মানুষের কথা মনে পড়লে খুবই কষ্ট হয়। তিশা বলল, তোমার কথার কিছুই বুঝি না। আমি বললাম, তুমি আমার বউ, আস্তে আস্তে সব বুঝে যাবে, চিন্তা করিও না। তিশা বলল, ও মা, তাই তো, আমারও তো মাঝে মাঝে মনে থাকে না যে আমি তোমার বউ। আমি হেসে বললাম, মনে থাকবে, তবে সেটা বাসর রাতের পর থেকে। তিশা বলল, এত খারাপ কথা বলো কেন? আমি বললাম, তাহলে বলো কেন মনে থাকে না? তিশা বলল, আরে আমি তো মজা করছি। আমি বললাম, আচ্ছা কথা বলো না। আমি বললাম, আচ্ছা এখন কথা বলো না, এক বন্ধুকে কল দিতে হবে। তিশা বলল, ওকে দাও। আমি ফাহিমকে কল দিতে লাগলাম। ফাহিম বলল, আরে রনি যে, অনেকদিন পর আমার কথা মনে পড়লো তোর। আমি বললাম, আরে বেটা জানিস না আমি কেমন বিজি থাকি? ফাহিম বলল, বিজি তো থাকবি। আমি বললাম, আচ্ছা শোন, যেই কারণে তোকে কল দিলাম। ফাহিম বলল, হুম বল। আমি বললাম, শুক্রবারে আমার বিয়ে, তুই আজকে রাতে রওনা দিবি। ফাহিম বলল, কি তোর বিয়ে আর আমি জানি না? আমি বললাম, আরে বেটা আমি তো মাত্র কিছুক্ষণ আগে জানতে পারলাম শুক্রবারে আমার বিয়ে হবে। ফাহিম বলল, ভাবি কেমন দেখতে রে? আমি বললাম, তোর ভাবিকে তুই চিনিস? ফাহিম বলল, সত্যি? নামটা বলতো। আমি বললাম, আরে সামনে থেকে দেখবি, আগে তো আয়। ফাহিম বলল, আচ্ছা আজকে রাতে রওনা দিব, আমার লাইলির খবর কি? আমি বললাম, খোঁজ নিতেছি তার বাসা কোথায়, তোর চিন্তা করতে হবে না। ফাহিম বলল, আমি এখানে এসে কিন্তু ওকে প্রপোজ করব। আমি বললাম, আচ্ছা করিস, আগে আয়। ফাহিম বলল, ওকে। ফোন রেখে দিতেই তিশা বলল, এটা কি তোমার ফ্রেন্ড? আমি বললাম, হুম। তিশা বলল, আচ্ছা আমি একটু তোমার বুকের মাঝে ঘুমাবো। আমি বললাম, না, বিয়ের আগে কোনো থাকা থাকি নাই, আমি গেলাম। তিশা বলল, আরে কই যাবা, এখানে থাকো বলছি। আমি বললাম, আচ্ছা তুমি ঘুমাও, আমি ফোন টিপি। তিশা বলল, ওকে সুইটহার্ট। আমি ফেসবুক চালাতে লাগলাম, আবার সেই আইডি থেকে মেসেজ, আজকে তো এর খোঁজ নিয়েই ছাড়বো, কে এই মেয়ে? পরি বলল, কি আপনি সেদিন অনলাইন থেকে চলে গেলেন কেন?
আমি বললাম, তো কি করব, জীবনে কোনো মেয়ে আমাকে এভাবে বলে নাই, আপনার কাছে একটা পিক চাইতে যা বলেছেন। পরি বলল, আচ্ছা সেসব বাদ দেন, এখন বলেন কেমন আছেন? আমি বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি? পরি বলল, ভালো। আমি বললাম, আচ্ছা একটা সত্যি কথা বলবেন, আপনি কে? পরি বলল, খুব শীঘ্রই আমাদের দেখা হবে। আমি বললাম, মানে কিছুই তো বুঝলাম না, আর কিভাবে দেখা হবে? পরি বলল, এত বুঝে কি করবেন, আচ্ছা কি করেন আপনি? আমি বললাম, বউকে নিয়ে শুয়ে আছি। পরি বলল, মিথ্যে বলেন কেন, আপনি তো এখনো বিয়ে করেন নাই। আমি বললাম, বিয়ে করি নাই তো কি হয়েছে, বিয়ের আগেই। পরি বলল, আপনার এসব কথা বাদ দেন, কেন অযথা মিথ্যা বলছেন? আমি বললাম, আচ্ছা আপনি কে, যদি বলেন তাহলে আপনার সাথে কথা বলতে পারি, না হলে আর কথা বলবো না। পরি বলল, আপনার বিয়ে আগামী শুক্রবারে। আমি বললাম, কি, আপনি জানলেন কি করে? পরি বলল, অনেক কিছুই জানি, তবে আপনার বিয়ে হতেও পারে আবার নাও হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাটা বেশি। আমি বললাম, হোয়াট, এসব আপনি কি বলছেন? পরি বলল, বিশ্বাস করলেন না তাই তো, যখন হবে তখন বিশ্বাস করতে পারবেন। আমি বললাম, এই দেখেন, একদম রহস্যময় কথা বলবেন না, আর আমার বিয়েতে আপনাকে দাওয়াত দিলাম, আসবেন কিন্তু। পরি বলল, আমি আসলে আপনার মান ইজ্জত থাকবে না। আমি বললাম, কেন? পরি বলল, কোনো কারণে দেখবেন আপনার বিয়ে ভেঙে গেছে, তখন আমার কথা মনে করবেন, আর এজন্যই আসবো না। আমি বললাম, এই দেখেন, ফালতু কথা একদম বলবেন না, আমাদের বিয়ে হবে, আর আপনাকে আমি চিনি না জানি না, অযথা কেন আমাকে ভয় দেখাচ্ছেন? পরি বলল, আপনার সাথে আমার দেখাও হয়েছে, কথাও হয়েছে, তবে আপনি আমাকে চিনেন, খুব কাছের মানুষ আমি আপনার। আমি বললাম, দেখেন টেনশন বাড়াবেন না, আমি আপনাকে চিনি না। পরি বলল, আপনার বোন ঈশা কেমন আছে? আমি বললাম, আমার বোনকেও আপনি চিনেন? পরি বলল, বলছি তো আপনার সম্পর্কে সব জানি আমি। আমি ওর কথায় একটু অবাক হলাম। পরি বলল, একটা কথা বলতে পারি? আমি বললাম, কি বলবেন বলেন। পরি বলল, আমি আপনাকে পছন্দ করি। আমি বললাম, মানুষ মানুষকে পছন্দ করতেই পারে, এতে বলার কি হলো? পরি বলল, এই পছন্দ সেই পছন্দ না। আমি বললাম, দেখেন আপনার রহস্যময় কথা শুনতে আমার একদম ভালো লাগছে না। পরি বলল, নিজের খেয়াল রাখবেন, কারণ আপনার পাশে কেউ থাকবে না, সম্পূর্ণ একা হয়ে যাবেন। যখন আপনি একা হয়ে যাবেন তখন আমাকে একটা মেসেজ করবেন, আমি আছি সব সময় আপনার পাশে। আমি বললাম, দেখেন এসব আজাইরা কথাবার্তা আমার একদম ভালো লাগছে না। পরি বলল, আমি এক সপ্তাহ অনলাইনে আসবো না। আমি বললাম, তা কেন? পরি বলল, একটু পার্সোনাল দরকার আছে, আর আপনি আমার সাথে কথা বললে মন খারাপ করবেন, তাই আমি চাই আপনি খুশি থাকেন। আমি বললাম, আমার কি, আপনি অনলাইনে আসলে আসেন, না আসলে নাই, আপনার যা ইচ্ছে করেন। পরি বলল, একটা কথা কি জানেন? আমি বললাম, হুম বলেন। পরি বলল, আজও এই পৃথিবীর মানুষগুলো চিনতে পারলাম না, সবাই স্বার্থপর, নিজের প্রয়োজন মতো আপনাকে ব্যবহার করে আবার আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে, তবে সেটা আপনি চিন্তাই করতে পারবেন না। আমি বললাম, এই কথা বললেন কেন? পরি বলল, বুঝবেন বুঝবেন, তবে এখন বুঝলেন না, জানেন খুব আফসোস হয় আপনার জন্য। আমি বললাম, আমার জন্য আপনাকে আফসোস করতে হবে না, জানতো আপনি মাথাটাই নষ্ট করে দিলেন। অফলাইন হয়ে চিন্তা করতে লাগলাম, এই মেয়েটা কে আর কি সব রহস্যময় কথা বলে, শুনতেও আমার খুব ভয় লাগে। আসলে আজকে যেন এই মেয়েটার কথা শুনে বুকটা কেমন কেমন যেন থরথর করে কাঁপছে। তবে কি সত্যি সামনে বড় কিছু হতে পারে?
আরে না, আমিও কি সব বাজে কথা চিন্তা করি। তবে এই মেয়ে আমার পরিচয় জানে কিভাবে? তিশার দিকে তাকিয়ে দেখি খুব সুন্দর করে আমাকে জড়িয়ে ধরে বুকের মাঝে ঘুমিয়ে আছে। আসলে প্রিয়জনের কাছে থাকলে মনে হয় যেন কোনো টেনশনই থাকে না। তিশার চুলগুলো মুখ থেকে সরিয়ে দেখতে লাগলাম। এভাবে দেখলে নেশায় পড়ে যাব। আস্তে আস্তে তিশাকে আমার কাছ থেকে ছাড়িয়ে শুইয়ে দিলাম। আমি রুম থেকে বের হলাম। আজকে একটু বাহিরে যাই, অনেকদিন হলো যেন ঘরবন্দি হয়ে পড়ে আছি। বাসা থেকে বের হয়ে রাস্তার সাইড দিয়ে হেঁটে যাচ্ছি আর মানুষ দেখছি। দুনিয়াতে কত রঙের মানুষ আছে তার কোনো হিসাব নেই। আসলে পরি ঠিকই বলেছে, মাঝে মাঝে আপন মানুষগুলোই পর হয়ে যায়। এই পৃথিবীতে শুধু এখন টাকার খেলা চলে। হঠাৎ আমার নজর পড়ল একজন ব্যক্তির উপর, যে আমাকে প্রথম দিনেই মন্ত্রীর কাজে আসতে কিডন্যাপ করেছিল। তবে এখানে একজন আছে, আজকে চান্দুকে পাইছি, ছাড়বো না। আমাকে যেভাবে মারছে আমি এর বেশি মারবো। এখনো শরীরে হাত দিলে মায়ের কথা মনে হয়। আমি তাড়াতাড়ি ওর কাছে গেলাম, তবে মুখটা ভালো করে ঢেকে, যাতে চিনতে না পারে। আমি কান্না সুরে বললাম, ভাই ভাই আমাকে একটু সাহায্য করেন, আমি খুব বিপদে পড়েছি। লোকটা বলল, কি হয়েছে তোমার ভাই? আমি বললাম, ভাই আমার আম্মুকে ওরা কিডন্যাপ করে বন্দি করে রেখেছে, বলেছে এক কোটি টাকা দিতে হবে। ভাই আমি গরিব ঘরের ছেলে, এত টাকা আমার কাছে নাই। আপনাকে একটু শক্তিশালী মনে হয়, আর মনে হচ্ছে আপনি খুব সাহসী। একটু পাম দিয়ে বললাম, আমাকে একটু সাহায্য করবেন ভাই প্লিজ, আপনার পায়ে পড়ি। লোকটা বলল, আরে আরে কি করছেন, মানুষকে সাহায্য করা তো আমার কর্তব্য, চলেন আমার সাথে, দেখি আপনার মাকে কে কি করে। আমি বললাম, অনেক অনেক ধন্যবাদ ভাই, চলেন। আমি ওকে নিয়ে একটা গোডাউনে যেতে লাগলাম। পাশের দোকান থেকে অজ্ঞান হওয়ার একটা ওষুধ কিনলাম। গোডাউনের কাছে আসতেই লোকটা বলল, কই তোমার মাকে দেখতে পাচ্ছি না তো। আমি বললাম, এই তো এখন দেখবেন। এই বলে ওর মুখে স্প্রে ছুড়ে দিলাম। বেচারা অজ্ঞান হয়ে গেল। আমি ওকে টেনে ভেতরে নিয়ে গেলাম। হাত পাগুলো বেঁধে নিচে ফেলে দিলাম। এক এক করে সবাইকে আগে আনতে হবে। আমি ওর মুখে পানি ছুড়ে দিলাম। ও হকচকিয়ে লাফ দিয়ে উঠল। আমি মুখের মাস্ক সরিয়ে বললাম, দেখ তো চিনতে পারিস কিনা। লোকটা বলল, ভাই আপনি? আমি বললাম, এখন ভাই ডেকে কি করবি, ওদের সবাইকে আসতে বল। লোকটা বলল, ভাই আমাকে এভাবে বেঁধে রাখলেন কেন? আমি বললাম, ও আমাকে যে প্রথম দিন কি মাইটাই না দিলি, ওই কথা কি তোর মনে আছে? লোকটা বলল, আসলে ভাই এখানে আমার কোনো দোষ নাই, হয়েছে কি? আমি বললাম, কোনো কথাই তোর আমি শুনতে চাই না। ওর পকেট থেকে ফোনটা বের করে বললাম, এখানে ওদের নাম্বার আছে তো? লোকটা বলল, কাদের কথা বলছেন? আমি প্যান্ট থেকে বেল্ট খুলে আর গুলিটা সামনে রেখে বললাম, এখন বল ওদের ফোন নাম্বার আছে তো? লোকটা বলল, হ্যাঁ ভাই আছে, সাইমন লেখা আছে দেখেন। আমি ফোন নাম্বারটা বের করে বললাম, নে কথা বল, আর এখানে আসতে বল। ও আমার কথা মতো সব করলো। একে একে সবাইকে কল দেওয়া শেষ। একটু পর একটা মাইক্রোর শব্দ পেলাম। আমি স্প্রেটা হাতে নিলাম। ওরা ভেতরে ঢুকতেই সবার মুখে স্প্রে করে দিলাম। ওরা সবাই অজ্ঞান হয়ে গেল। সব কয়টাকে বেঁধে নিচে রাখলাম। সবার জ্ঞান ফিরতেই আমি বললাম, কি আমাকে চিনতে পারলি? ওরা বলল, ভাই আপনি আমাদের মাফ করে দেন। আমি বললাম, কিভাবে মাফ করি বল? আমি সেই দিন তোদের খুব করে বলেছি আমার অপরাধটা কোথায়, কিছুই বললি না, আর আজকে ভাবলি কি করে আমি তোদেরকে দয়া দেখাবো? ওরা বলল, ভাই ওসব কিছুই তো আমরা মন্ত্রীর কথা মতো করেছি। আমি বললাম, কি? ওরা বলল, হ্যাঁ ভাই সব সত্যি বলছি, মন্ত্রী বলেছে আপনাকে মারতে, আর ওনার কথা মতো সব করেছি আমরা। ওদের কথা শুনে আমার রাগ মাথায় উঠে গেল। শেষমেশ তিশা আমাকে মারতে বলল।
বেল্ট দিয়ে সব কয়টাকে ইচ্ছে মতো মারতে লাগলাম। ওরা বলল, ভাই আমাদেরকে মারবেন না, আমরা কিছুই করি নাই, প্লিজ ভাই ছেড়ে দেন। আমি বললাম, চুপ, কোনো কথা বলবি না, না হলে গুলি দিয়ে খুলি উড়িয়ে দিব। মারতে মারতে সব কয়টাকে অজ্ঞান করে ফেললাম। আমার চোখ দিয়ে পানি পড়ছে। তিশা আমাকে মারার জন্য বলল, কিভাবে ও এটা করতে পারলো? ফোনটা বের করে সুমনকে কল দিলাম। একা একা এদের হাসপাতালে নিতে পারবো না। আমি বললাম, সুমন কই তুমি? সুমন বলল, ম্যামের বাসার নিচে স্যার। আমি বললাম, তিনজন বডিগার্ড নিয়ে এই জায়গায় চলে আসো। সুমন বলল, জি স্যার আসছি। ফোন কেটে বসে আছি। কি করে পারলো তিশা আমার সাথে এমনটা করতে? আমাকে ও লোক ভাড়া করে মারলো কেন? কি অপরাধ করেছি আমি? সুমন মনে মনে চিন্তা করতে লাগলো, স্যারের কণ্ঠটা তো কেমন কেমন লাগছে, ম্যামকে গিয়ে বলি। তিশা বলল, হুম, কেন আসছো বলো? সুমন বলল, ম্যাম আমার মনে হয় স্যার কোনো বিপদে পড়েছে, আমাদের যেতে বলেছে। তিশা বলল, কি? সুমন বলল, জি ম্যাম। তিশা আমার ফোনে কল দিল। আমি তিশার কল দেখে রেগে কেটে দিলাম। ছাড়বো না আমি ওকে, আমার সাথে বেইমানি। আমি বসে আছি প্রায় অনেকক্ষণ হলো। কিছুক্ষণ পর আটটার মতো মাইক্রো ঢুকলো। কিরে, আমি তো শুধু সুমনকে আসতে বলেছি, এত মাইক্রো আসলো কেন? কিছুই তো মাথায় ঢুকছে না। দেখি তিশা আসছে, তাই তো বলি এত মাইক্রো কেন আসলো। তিশাকে দেখে রাগে গোডাউন থেকে বাহির হয়ে গেলাম। তিশা আমাকে দেখে দৌড়ে জড়িয়ে ধরলো, বাবু তোমার কিছু হয় নাই তো? আমি বললাম, ছাড় আমাকে, তোর এই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করবি না। তিশা বলল, কি সব বলছো, তোমার মাথা ঠিক আছে তো? আমি বললাম, চুপ, তোর মুখ থেকে কোনো কথাই শুনতে চাই না। আমার কথা শুনে বডিগার্ড আমাকে মারতে আসতে চাইছে। তিশা হাত দিয়ে ইশারা করলো আমার কাছে না আসতে। আমি বললাম, কি আমাকে মারতে চাস? পারিস তো শুধু এইটাই, চিন্তা করিস না, তোর বাসা থেকে চলে যাব। এই বলে বেরিয়ে গেলাম। একা একা রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। তিশা কেন আমার সাথে এমনটা করলো? সুমন বলল, ম্যাম এই লোকগুলো তো তারাই যারা রনি স্যারকে প্রথম দিন মেরেছিল, আর দেখেন আজকে সবগুলোকে মেরে কি অবস্থা করে রেখেছে। তিশা বলল, সব বুঝে গেছি আমি, তোমরা মিলে ওদের হাসপাতালে ভর্তি করে আসো, আমি গিয়ে ওকে আটকাই, না হলে সত্যি সত্যি চলে যাবে। আমি একটা রিক্সা নিয়ে সরাসরি বাসায় এসে গেলাম। দরজা লাগিয়ে নিজের রুমে গিয়ে কান্না করতে লাগলাম। কেন তিশা আমার সাথে এমন করলো? এখন পরীর কথা খুব মনে পড়ছে। পরী ঠিকই বলেছিল, আপন মানুষগুলোই একদিন দেখবে ঠিকই পর হয়ে যাবে। এই দুনিয়ার সবাই স্বার্থপর, কেউ ভালো না, আর কাউকে আমি বিশ্বাস করব না। হঠাৎ দেখি দরজায় কে জানি টোকা দিচ্ছে। আমি চোখের পানি মুছে বললাম, কে? তিশা বলল, রনি আমার কথা একবার শুনো। আমি বললাম, কেন আসছেন এখানে? চলে যান এখান থেকে, আমি আপনার মুখটাও দেখতে চাই না। তিশা বলল, একবার আমার কথা তো শুনো, তারপর যদি তোমার খারাপ মনে হয় সত্যি আমি আর কোনোদিনও তোমার কাছে আসবো না। আমি বললাম, আর কি চান আমার কাছে আপনি বলেন, আমাকে মেরে কি আপনি শান্তি পান নাই? তিশা বলল, যদি একটুও আমার জন্য তোমার মনে ভালোবাসা থাকে তাহলে প্লিজ দরজাটা খুলো। আমি বললাম, ভালোবাসা? তাও আবার আপনাকে? এই ভালোবাসার জন্য অন্ধের মতো বিশ্বাস করে কি করি নাই বলেন? আর না, আমি আপনার কাছে থাকবো না, চলে যাব এখান থেকে। তিশা বলল, আমার কসম লাগে, একবার দরজাটা খুলো, শেষবারের মতো বলছি।
যদি পরে তোমার আমার কথা বিশ্বাস না হয়, বলছি তো সারা জীবন তোমার কাছ থেকে দূরে চলে যাব। আমি তিশার কথা শুনে দরজাটা খুলে দিলাম। দরজা খুলে দিতেই ও আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, ছাড়েন আপনি আমাকে। তিশা বলল, আমার কথা তো একবার শুনবে? আমি বললাম, হুম, বলেন কি বলতে চান। তিশা বলল, আসলে আমি একজন মন্ত্রী, আর আমি যদি সাধারণ মানুষকে বিশ্বাস করে কাজ দেই সে হয়তো টাকার কারণে সবকিছু বলে দিতে পারে। এজন্য আমাকে আগে ওদের পরীক্ষা করতে হয়। আর তোমাকেও আমি পরীক্ষা করেছি, কিন্তু বিশ্বাস করো আমি জানতাম না তুমি এক সময় আমার স্বামী হবে। প্লিজ আমাকে মাফ করে দাও। তিশা আমার পায়ে পড়ে বলতে লাগলো, সবাইকে যদি বিশ্বাস করে কাজ দিয়ে দেই, চিন্তা করে দেখো আমার কি হবে, আমাকে তো ওরা মেরে ফেলবে। জানো টাকার কারণে সবাই বিক্রি হয়ে যায় এই শহরে। আমি তোমার ভিতরে একটা বিশ্বাস দেখে তোমাকে গোয়েন্দার কাজ দিয়েছি। তুমি একবার মন থেকে চিন্তা করে দেখো, এমন যদি না করতাম তাহলে কিভাবে আমি তোমাকে বিশ্বাস করতাম বলো? আসলে তিশার তো সব কথাই ঠিক, আজকাল তো কাউকে বিশ্বাস করা যায় না, আর ও যা করেছে ঠিকই করেছে। তবে কাউকে মেরে এভাবে পরীক্ষা নিবে এমন করাটা তো ঠিক নয়। আমি বললাম, সব ঠিক আছে, কিন্তু কাউকে মেরে কেউ কি এভাবে পরীক্ষা নেয় বলো? আমার কথা শুনে মনে হলো তিশার দেহে প্রাণ ফিরে পেয়েছে। আমাকে জড়িয়ে ধরে বলল, আর এমন হবে না, আমাকে মাফ করে দাও। আমি বললাম, জানো ওরা সেই দিন আমাকে অনেক মেরেছে। আমি অনেকবার বলেছি আমার অপরাধ কি, তাও বলে নাই, শুধু বলেছে মন্ত্রীর সম্পর্কে তুই কি জানিস। তিশা বলল, সব আমার জন্য হয়েছে, আমাকে মাফ করে দাও। আমি বললাম, কাউকে আর এভাবে পরীক্ষা নিবা না তো? তিশা বলল, না, ভুলেও আর এমন করব না, কিন্তু তুমি আজকে ওদের মারলে কেন? আমি বললাম, কি করব, ওদের দেখে আমার প্রচুর রাগ হয়েছিল, এজন্য সব কয়টাকে উচিত শিক্ষা দিয়েছি কিভাবে কারো কথা মতো অন্যকে মারে। তিশা বলল, আমাকে শাস্তি দিবা না? আমি বললাম, তুমি তো আমার বউ, বউকে কি করে শাস্তি দিতে পারি বলো? তিশা বলল, জানো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি বললাম, কেন?